আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। আজকের সকালের রোগী সর্দি, জ্বর এবং কাশি রোগে আক্রান্ত ছাগল। চিকিৎসা ইনজেকশন এস্টাবেট অথবা হেস্টাবেট, এটি অ্যান্টিহিস্টামিক গ্রুপের একটি ইনজেকশন, টু এম এল করে গভীর মাংসে পরপর তিন দিন দিতে হবে। যেহেতু জ্বর আছে, জ্বরের জন্য মেলোবেট ইনজেকশন টু এম এল করে চামড়ার নিচে, এটিও পরপর তিন দিন দিতে হবে এবং সাথে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে হবে। আমরা একে দিয়ে দেব ইট্রাসিন, এটি ইথিক্যাল কোম্পানির একটি অ্যান্টিবায়োটিক, খুব ভালো কাজ করে। এটা টু এম এল দিয়ে দেবেন চামড়ার নিচে, এটাও পরপর তিন দিন দিতে হবে। তিন দিন অপেক্ষা করার পর যদি রোগের তীব্রতা আরও বেড়ে যায় তাহলে অবশ্যই চিকিৎসার ধরন চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। আর যদি সেরে ওঠে আলহামদুলিল্লাহ, তাহলে তো আর বাড়তি কোনো ঝামেলার দরকার নেই। তবে আশা করা যায় ইনশাল্লাহ তিন দিনেই ভালো হয়ে যাব, যদি খামারি পরপর নিয়মিত আর দুইটা দিন কষ্ট করে আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসেন। অনেক খামারি আছেন যে অধৈর্য হয়ে যান, একদিন নিয়ে এসে আর পরবর্তী দুই দিন আনেন না, আবার যখন বেশি হয় তারপর আবার চলে আসেন। তো আপনারা যারা বিনামূল্যে চিকিৎসা পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে এবং আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আর মনে রাখবেন, অসুস্থ পশুকে কখনোই কোনো প্রকার কৃমিনাশক ওষুধ খাওয়ানো যাবে না। পশু সম্পূর্ণ সুস্থ হওয়ার পর তারপর কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। অসুস্থ বা দুর্বল পশুকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো যাবে না। ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।